প্রত্যেকটা দলের দাবি সেই হলো হক। তার মানে কেউ কাজ বাদ দিয়ে বসে থাকা যাবে না। ওই যে ডক্টর মসলুদ্দিন স্যারের ওই কথাটা, জায়গা কোনোদিন ফাঁকা পড়ে থাকে না, বলে মাঝে মধ্যে, জায়গা কোনোদিন ফাঁকা পড়ে থাকে না। আপনি না গেলে কেউ না কেউ যাবে, যা দখল করে নেবে, জায়গা ফাঁকা পড়ে থাকবে? তো দাওয়াতি কাজ করতে হবে। তাওহীদ দিয়ে যদি মানুষকে যদি সাজাতে না পারেন, শিরিক তার গলার মালা হয়ে যাবে। সুন্নাত দিয়ে লোকটাকে যদি পরিবর্তন করতে না পারেন, বিদাত হয়ে যাবে লোকটার গলার হার। এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। বোঝা কি যাচ্ছে? মানুষ কত শিরকের ভিতরে, কত বেদাতের ভিতরে লিপ্ত, ভিতর থেকে কান্না বের হয়, ভিতর থেকে কান্না বের হয়। আরে কিভাবে একটা মুসলমান এই কথা বলতে পারে যে আমার কবরে মুনকার নাকির যদি আসে আমি তার কোনো কথা বলবো না, সরাসরি বলবো আমি কিন্তু রেজবির লোক। তা এটা হলো, এটা ভাষা? তা আপনার দৃষ্টিতে সে হলো সুন্নি, আসলে সে তো অমুসলিম, সে তো মুসলিম না। কিভাবে মুসলিম হয়? প্রকাশ্যে আমার আল্লাহর ক্ষমতা একটা মাখলুককে দিয়ে দিচ্ছে, মরা মানুষকে দিয়ে দিচ্ছে। সে বলতেছে মরার পরে কালেমার দরকার নাই, আমার কপালে লিখে দিও আমার রেজবি আব্বার নাম। কে রেজবি? কে কিসের কি রেজবি ফেজবি টাইম আছে? আল্লাহ সামাদ আল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন। আল্লাহ একচ্ছত্র মালিকানার অধিকারী। পরিস্থিতি কিন্তু সামনে বড় জটিল, এত খুশি হয়েন না। সারা জীবন মনে রাখবেন, এই জমিনে যারা কোরআন সুন্নাহ অনুসরণ করে তাদের বেশি একটা বন্ধু থাকে না। মনে রাখবেন, বেদাতির দলের নাম ভিন্ন, কিন্তু সব বেদাতি এক। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ঐক্য পরিষদ নাই মনে হয়, নাই না? তা আমাদের সমাজে হুজুররা মাঝে মধ্যে ঐক্য করে, অবশ্যই ভালো। তা ঐক্যের আমি একটা স্যালাইনের প্রক্রিয়া দিয়েছিলাম, সেটা নতুন করে আমি রিপিট করব না। তবে যতবার তারা ঐক্যের সিরিয়াল করতে গেছে, একটা ঐক্যের টেবিলেও আহলে হাদিসদের জায়গা হয়নি। কবর পূজারির জায়গা হয়, ল্যাংটার জায়গা হয়, বান্ডারের জায়গা হয়, খেতা নারী ভুড়ি বদনা শিকল মিকল সব জায়গা পায়। আকাবির পূজারি জায়গা পায়, জর্দাখোরের জায়গা হয়, তাবিজের ব্যাপারীর জায়গা হয়, প্রকাশ্য শিরিকের সাথে লিপ্ত আলার জায়গা হয়। একবারে ডাইরেক্ট বলতেছে যে মওলা আলী। এবার কি ভাষা বলেন, কি আলী? মওলা আলী। আজকে দেখলাম এদের কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কের ডান পাশে একটা জায়গায়, জায়গার নাম মনে নাই, আমি বাসে ছিলাম, দেখলাম ডান পাশ দিয়ে হুব্বে আলী খাজা বাবা মাজার শরীফ। হুব্বে আলী, কও কি বিপদ, কত নাম ডেলিভারি হচ্ছে দিন দিন। ভালো করে ভিতরে যদি একটু খোঁচাখুচি করেন কলা গাছও পেতে পারেন। কলা গাছ বের হয় নাই কোন কোন জেলায়?
এ তো বিপদে পড়বো না এগুলি বলে। চাঁদপুর জেলায় দেখেন নাই, রাতারাতি একটা কবর উঁচু হয়ে গেছে মাজার। এলাকার লোকজন বাদী হলো যে এইটা কেমন কথা, এর ভিতরে আছে কোন মাল, এটা তো দেখার সুযোগ পেলাম না, তো মাজার কিভাবে হয়? কয় যে আছে, তোমরা বুঝবে না, কথা বলো না, চুপ করে থাকো, এখানে আছে ব্যাপার আছে, এগুলো মারেফতের ব্যাপার। কয় যে না, আমরা একটু ভালো করে কবর খুঁড়ে দেখবো, ভিতরে খুঁড়ে দেখে কলা গাছ। দেখছেন? দেখছেন কেউ একটু বলেন তো দিকে হাত তোলেন, কে দেখছেন? কই কলা গাছ, ভিতর থেকে কলা গাছ বের হচ্ছে। C C C C C. এইরকম মানুষদের জায়গা হয় ঐক্যের টেবিলে, কিন্তু ওই টেবিলে বিশুদ্ধ আকীদা চর্চাকারী কারোর জায়গা হয় না। তার মানে আসলে তারা ওই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ করতেছে, মুসলমানের জায়গা নেই। কষ্ট নিয়ে কথাটা বললাম। আহলুল হাদিস সালাফিদের সহজে কোনো বন্ধ হবে না, সমস্ত দলের নাম ভিন্ন, সবাই কিন্তু সালাফি আকীদার লোকদের শত্রু, সবাই শত্রু। নাম বলবো না, তাও বলে দেই, এই যে মাহফিল সামনে আসতেছে, এই যে প্রধান অতিথি, বিশেষ অতিথি, নারী ভুড়িদের কত নাম থাকে, বক্তার নাম খুঁজে পাওয়া যায় না। নাকি মিথ্যা বলছি? জালসার পোস্টারে নাম আছে হলো তিনশো নব্বই জনের নাম, বক্তা হলো তিনজন, আর মোট হলো অতিথি। এটা হলো গণেশ, এক একটা কি বলে বিভিন্ন ঠাকুরের নাম, এরকম নাম আছে। কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ বিশ হাজার, কেউ দুই হাজার। নাম দেওয়ার কারণে চক্ষু লজ্জায় কিছু টাকা দেবে। এই ছোট লোকের মতো ওই যে বাচ্চাদের খাতনা করে যেমন অনুষ্ঠান করে, এই জালসায় ওই টাকা পাওয়ার জন্যই নাম দিয়ে দিয়েছে। আর এক একটা জোকার বসে থাকে পাশে, দাড়ি নাই, মোছ নাই, মুখের কাছে দাঁড়ানো যায় না, সেজদা দিতে গেলে বিড়ির গন্ধ, এই জোকার এক বানায়ছে হলে প্রধান অতিথি। আর এই হুজুর বলতেছে যে আপনাদের সামনে উপস্থিত আছেন এলাকার সম্মান অমক তমক এই সেই বলে এই পাগল হুজুর রানিং বক্তব্য ঠেকা দিয়ে ওর কাছে মাইক দিয়ে দেয়। আমি আপনার বয়সে কত বড় ছোট আমি তা জানি না, আমি এটা মেনটেন করছি। আমার শত বক্তব্যের ভিতরে দুই একটা এক্সেপশন is always exception, বেশিরভাগ আমার কন্ডিশন থাকে আমার বক্তব্য ঠেকায় দিয়ে যদি কোনো অতিথির বক্তব্য দিতে যান তিনি অপমান হবেনই হবেন, শিওর অপমান হবে, কারণ আমি রানিং অবস্থায় ওয়াজ ছাড়ি চলে যাবো না বাড়িতে। এই ছোট লোকদের মাঝখানে ঢোকার কারণে আজকে আলেম ওলামা বেইজ্জিত। সময় এসেছে এই প্রতারকদের, দুর্নীতিবাজদের এখন থেকেই প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ। ইসলামিক জালসা তুমি নাম দিয়ে তুমি ঘুষখোরকে সভাপতি বানাও, তুমি কি মানুষ নাকি একটা? আর তুমি নামাজের পরে মোনাজাত করো, আল্লাহ আমাদের তুমি সুশাসন ব্যবস্থা করে দাও, হক্কানি ওলামায়ে কেরাম যেন আমরা ক্ষমতা পেয়ে দেয়। কিভাবে সম্ভব? তুমি তো এক হাজার টাকা হলে তুমি ফতুয়া ঘোরায় দিয়ে হারামকে হালাল বানাতে পারো এখনই। এটা হলে আমাদের চরিত্র, এটা আপনার বুঝতে হবে। তো ঠিক তেমনি আমরা দেখেছি, নাম বলবো না, কানা মনে মনে জানা, আরে সি সি সি, ক্ষমতা পায়ে এ পাগল কিসের ভিতরে কি বলবে হোশ না পায়ে বলতেছে আপনি হলে জান্নাতি মানুষ।
কিসের সাথে কি বলে দিলে বলেন তো দেখি। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত লোক কান্নাকাটি করে, আল্লাহ কবরের আযাব থেকে আমাকে বাঁচাও আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাকে বাঁচাও আল্লাহ, জীবন মরণের ফিতনা থেকে আমাকে বাঁচাও। সারাটা জীবন তারা কান্নাকাটি করে গেল, অথচ তারা জান্নাতের সুসংবাদ পেয়েছে। আর আজকের দিনে একটা মানুষকে প্রকাশ্য বেপর্দা একটা মানুষকে যে বলতেছে আপনি জান্নাতে চলে যাবেন, এমন হুজুর আমরা দুই চোখ দিয়ে দেখছি। তা কোথায় যাচ্ছে আমরা, কোন পথে আগাচ্ছি? এভাবে কিভাবে আলেম ওলামার ঐক্য হবে? যে সামান্য একটু চেয়ারের লোভে, সামান্য দুইটা টাকার লোভে যেই লোকটা খোসা পরিবর্তন করে সাপের মতো, সেই লোকের কপালে কি থাকতে পারে? প্রত্যেকটা শাখায় কথা বলতে হবে। এখন আমি একটু ভেঙে ভেঙে বলি কয়েকটা পয়েন্ট, একটু খেয়াল করবেন। অনেক বিষয়ে কথা হচ্ছে, কিন্তু বিদ্যুৎ অফিসের দুর্নীতি নিয়ে কথা বলার দরকার আছে কিনা বলেন তো দেখি। এই ব্যাপারটা আমি এই বক্তব্যের মাধ্যমে আজকে আমি আমার সোনার ছেলেদের, যুবকদের বলি, এবং আমাদের দেশের রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছে, আমি আশা করতেছি আমার এই বক্তব্য তাদের কাছে কারো না কারোর মাধ্যমে যেতে পারেন কিনা, পারেন ইনশাল্লাহ। অবশ্যই এই বিদ্যুৎ অফিসের এই দুর্নীতি নিয়ে আপনারা সচেতন হবেন ইনশাল্লাহ। একটা নিরীহ গরিব মানুষ, তার ফ্যান কেনার টাকা পর্যন্ত নাই, দুইটা লাইট চালায়, বিল আসছে ছয় হাজার দুইশো বিশ টাকা। আর যদি কমপ্লেন করতে যায় তো সংসদে ঢুকে যাচ্ছে, আসল মালিক খুঁজে পায় না। কয় না আমার কি দোষ, আমি হলো বিল লিখি, বিল কি আমি ভিতরে দিছি নাকি? আবার ওর স্যারের কাছে গেলে ও পাঠায় দিচ্ছে তিন তলায়, লোকটার পাগল বানায় দিচ্ছে ঘুরতে ঘুরতে। মিথ্যা না সত্য? নীরবে আপনি এই পাপগুলো সহ্য করতেছেন। এই বিদ্যুৎ অফিসের দুর্নীতি নিয়ে কথা বলতে হবে। মসজিদের মেম্বরে, জায়নামাজে, সালাতের পরে, বৈঠকে, মাহফিলে, খুতবায়, বিভিন্নভাবে এই দেশের যত দুর্নীতি আছে প্রত্যেকটা দুর্নীতির ব্যাপারে সমস্ত আলেমদের বক্তব্য দিতে হবে ইনশাআল্লাহ। দুই, চিকিৎসা খাতে দুর্নীতি আছে কিনা বলেন? আছে না? অবশ্যই আছে। এগুলির ব্যাপারে কথা বলতে হবে। চিকিৎসা সেবা শুধুমাত্র ডাক্তারি একটা কর্ম না, এটা একটা সেবা, এটা একটা ইবাদত। এর মাধ্যমে দুনিয়া আখেরাত উভয়ই পাওয়া যায় কিনা বলেন? পাওয়া যায়। কিন্তু এটা হয়ে গেছে আমাদের কাছে এখন হাসির পাত্র। যাই হোক, শেখ চলে আসছেন, এখন আর লম্বা সময় কথা নয়। একলা রামপুর কিন্তু আর একলাও নাই, রামও নাই, রামও বাদ একলাও বাদ। অনেকগুলো তাওহিদ প্রেমী যুবক ভাইদের উদ্যোগে একলা রামপুর দাওয়া সেন্টারটা হয়ে গেছে তাওহিদ প্রেমী মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের বলেছি বহু বড় বড় প্রতিষ্ঠান আছে, মাসেও একজন দায়ী আনতে তাদের হিমশিম খেতে হয়, যে কোনো কারণ হতে পারে, হোয়াটএভার। কিন্তু এখানে প্রতি সপ্তাহে বা মাসিক হালাকার ব্যবস্থা আমাদের ভাইয়েরা করেছে। এই ভালো কাজে যত বেশি উৎসাহিত করবেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সৎ কাজে বেশি বেশি প্রতিযোগিতা করে ভালো কাজে পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। আপনার আর্থিক সহযোগিতা হতে পারে, ফিজিক্যালি সহযোগিতা হতে পারে, উপস্থিত থেকে যে কোনোভাবে এই ভালো কাজের সঙ্গে আপনি যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমার চোখের সামনে একটা লোকের গাড়ি উঠতেছে না উঁচু জায়গায়, দৌড়ে যাচ্ছি যাতে আমি গিয়ে হাত দিতে পারি। আমি হাত দেওয়ার আগে তিনজন হাত দিয়ে উঠে ফেলছে, ওরা উঠায় যে নেকি পাবে, আমি হাত দেওয়ার আগেই আল্লাহ আমাকে নেকি দিতে পারেন আমার তাকওয়ার কারণে।
চেষ্টা তো আপনার ভিতর থাকতে হবে, হবে কিনা? তো এই জন্য দাওয়াতি কাজ করতে হবে। আর ওই শেষে যে কথাটা বললাম, অতিরিক্ত বাড়াবাড়ি করতে গিয়ে এমন কোনো শব্দ মুখ দিয়ে বের করা যাবে না যেই শব্দের জন্য পরবর্তীতে আপনাকে লজ্জিত হতে হয়। তারপরেও আমরা মানুষ, আমাদের ভুলভ্রান্তি হয়েই যাবে, যাবে কিনা? একটা জিনিস আপনি মনে রাখবেন, বেশ কিছুদিন আগে আপনি বাড়াবাড়ি করতে গিয়ে যাকে সর্বোচ্চ চেয়ারে বসায়েছিলেন, আজকে তার পরিস্থিতি এমন, একটা বদনা হাতে করার টাইম পর্যন্ত নাই। এই জন্য আলেমুল আমার একটা গতি থাকবে, আমার ডানেকে বামেকে দেখার সুযোগ নাই। আমি আগেও যেমন এখনো তেমন। ইব্রাহিম আলাইহিস সালাম পারলে আমি পারবো না দাওয়াতি কাজ করতে? তিনি এত কষ্ট করে দাওয়াতি কাজ করেছেন, আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করলে পারবো না? হয়তো আমার পরিধি কম হতে পারে, তবে আমার দাওয়াতি কাজ করতে হবে, এটা বাধ্য। মনে থাকবে ইনশাল্লাহ। কাউকে অবসর থাকার সুযোগ নাই, অবসর বলে কোনো কথা নাই, মুমিনের কোনো অবসর নেই। মুসলমানের মাথা ব্যথাও লাভ, মুসলমানের শরীরে একটা কাঁটা পর্যন্ত ফোটে না, যেই কাঁটা তার গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ দেন না। মুমিনের কোনো লস নাই, করোনা লাভ, গাড়ির নিচে পড়া লাভ, পানির নিচে ডুবে মরা লাভ, মুমিনের কোনো লস নাই। আছে কি? লস নাই। তাহলে আমাদের নিজেদেরকে মুমিন করতে হলে ইনসাফ ভিত্তিক আল্লাহর তাওহীদের উপর আমাদের থাকতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, বিশুদ্ধ আকীদার যারা চর্চা করে, কোরআন সুন্নাহ যারা অনুসরণ করে, এ জামানায় কোনোদিনও তাদের বন্ধু খুব একটা ছিল না। এটা বাস্তব কথা, এটা সত্য কথা। লক্ষ লক্ষ জনতা হবে না, বক্তব্য থামানোর সাথে সাথে নারায়ে তাকবীর বলে চিল্লা চিল্লি করবে না, এরপরেও আপনাকে কঠিনভাবে দাওয়াতে কাজ করতেই হবে। তাই তো শেখের সাথেই আমরা একদিন ঢাকা সৈয়দপুরে একটা প্রোগ্রামে গিয়ে বলছিলাম, পরিস্থিতি এত জটিল, এই জমিনে আল্লাহ সবচেয়ে বেশি যাদেরকে দিয়ে তাওহীদের খেদমত নেয় তাদের বক্তব্যের নিচে কমেন্ট পড়া যায় না। এ গালি শুরুই করতেছে, তুই হলো ইসরায়েল, তুই খ্রিস্টান, তুই আমেরিকার দালাল। এটা একটা হুজুর মানুষের মুখের ভাষা। নামের আগে আছে মুফতি, হাফেজ, তারা লিখতেছে তুই খ্রিস্টান, অথচ লোকটা সূরা ইখলাস পড়ি ছেড়ে দিয়েছে নেটে। অথবা আকীদার উপর একটা কথা, তাওহীদের উপর একটা কথা, বিদাতের ব্যাপারে একটা কথা, সুন্নাহর ব্যাপারে একটা কথা দিয়ে দিয়েছে, তারপরেও লিখতেছে তুই খ্রিস্টান। এজন্য আপনি মনে রাখবেন, তারা গালিটা দেওয়া একটা ইবাদত মনে করে, আপনাকে গালি দেওয়াটা তারা একটা ইবাদত মনে করে। আপনার কাজ আপনাকে চালায় যেতে হবে, আপনাকে বলতে হবে আল্লাহ, ওই যে আপনার মিদাদ আল্লি কালিমাত রব্বি লানাফিদাল বাহর, সূরা বানী ইসরাইল আরেকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন যে আমাকে সত্যবাদী হিসাবে বের করেন, সত্যবাদী হিসাবে ফেরত আনেন। সবসময় এটাই আপনার মাথায় রাখতে হবে, অন্তত আমি যেন সঠিক জায়গার উপরে থাকি। যত ভালো কাজ করবেন তত বেশি মানুষের বিভিন্ন নিন্দা, বিভিন্ন কিছু আসবেই। এদেশে মূর্তি উদ্বোধন করার হুজুরও আছে, পাঁচশো টাকার জন্য হালালকে হারাম বানানোর হুজুরও আছে। আল্লাহ যে তাদের ভিতর থেকে বের করে আমাদেরকে তাওহীদ হিসাবে কবুল করেছেন এই ব্যানারে, এটা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার একটু তিতা কথা বলে শেষ করি।
ওই যে গুগলে একটা একদিন আমি লিখছিলাম মজা করে, সারা জীবন মানুষ বলে যে কুকুর নাকি কুকুরের মাংস খায় না, শুনছেন না? শুনছেন? কুকুর কুকুরের মাংস খায় না, এটা শোনেন নাই? তা আমি সত্যি কথা এমনি আমি লিখছিলাম গুগলে, এখন দেখি যে কথা সত্যি, আসলেই খায় না। ও না খায় মরে গেলেও আর একটা কুত্তার কামড় দিয়ে খায় না। কিন্তু এমন একটা জাতি আমরা, আকিদা এক, মানহাজ এক, আমল এক, সব এক, শুধুমাত্র আমার মন মতো না হওয়ার কারণে আমি একটা মূলধারার দায়ীকে লাল কস চিহ্ন দিয়ে চোখ মুখ আটকা দিয়ে আর একটা হুজুরকে বড় করতেছি। এর থেকে লজ্জার, এর থেকে নোংরা কাজ হতে পারে না। জাগতিক ভুল মানুষের সারা জীবন থাকবে, যদি শিরক করে মুশরিক না হয়, বিদাত প্রকাশ্য প্রচারকারী না হয়, তার মানহাজ যদি বিশুদ্ধ থাকে, জাগতিক কোনো ভুলের কারণে লোকটার মানের ইজ্জত হানি করে তাকে আমি লাল চিহ্ন দিয়ে দেব, এটা ইসলাম আমাকে শেখায় নাই। এটা মনে রাখবেন যে আমার মন মতো সারা পৃথিবীর মানুষ হবে সেটা জরুরি না, তবে আমি আমাকে চেষ্টা করব আমার এই দাওয়াতি কাজের মাধ্যমে আমার আখলাক, আমার চরিত্র, আমার কাজ, এটা দেখে যাতে আরও পাঁচজন উৎসাহিত হয়ে আল্লাহর তাওহীদের পথে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিরিক মুক্ত তাওহীদি ঈমান, বিদাত মুক্ত সুন্নাতি আমল করে আল্লাহ আমাদের মৃত্যু পর্যন্ত ঈমানের উপরে সুম্মাস্তাকিম ইস্তিকামত থাকার তৌফিক দাও আল্লাহ। আমাদের বক্তা শ্রোতা সবার একেবারে মুখের লাস্ট কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ।